চারজন নবী যারা এখনও দুনিয়ায় জীবিত রয়েছেন। আপনি কি জানেন সেই চারজন নবী কারা? আল্লাহ তাআলা তাদের কি কি ক্ষমতা দিয়েছেন? প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য আমাদের পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পাঠিয়েছেন, যারা যুগে যুগে মানুষের নিকট আল্লাহর পক্ষ হতে হেদায়েতের বাণী পৌঁছিয়েছেন। কিন্তু এই সিলসিলা বন্ধ হয়ে গেছে। এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে চারজন নবী এমন আছেন যারা আজও পর্যন্ত জীবিত আছেন এবং যাদেরকে আল্লাহ তাআলা তাদের জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। এই পৃথিবীতে যত আম্বিয়ায়ে কেরাম এসেছেন তারা সবাই নিজ নিজ কবরে জীবিত আছেন এবং অবশ্যই তারা নিজ উদ্দেশ্যে সফল। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিসে রয়েছে, আম্বিয়া কেরামের লাশ ভক্ষণ করাকে আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করেছেন। তাই আজও আল্লাহর সকল নবী নিজ নিজ কবরে জীবিত আছেন। কিন্তু এর মধ্যে অবাক করার মতো বিষয় হলো, এই চারজন নবীর মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম ও হযরত ইলিয়াস আলাইহিস সালাম আমাদের জমিনে উপস্থিত রয়েছেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামকে পাহাড়সমূহ এবং সমস্ত জন্তু জানোয়ারদের উপর কর্তৃত্ব করার শাসন ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলা তাকে সত্তর জন নবীর ক্ষমতা দান করেছেন এবং তিনি মহিমা ও গৌরবে হযরত মুসা আলাইহিস সালামের মতো। ইসলামিক বইয়ে পাওয়া যায় হযরত ইলিয়াস আলাইহিস সালাম আর হযরত খিজির আলাইহিস সালাম পুরো রমজান মাস বাইতুল মুকাদ্দাসে কাটাতেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কায় তাশরিফ নিয়ে আসেন। বিশেষজ্ঞরা বলেন, কিয়ামতের আগে যখন দুনিয়ার শেষ সময় আসবে তখন আল্লাহর ইচ্ছা অনুযায়ী তাদের রূহ কবজ করা হবে। এছাড়াও আকাশে জীবিত দুইজন নবী হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বলা হয় যে তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথমবারের মতো কাপড় বুনেছিলেন এবং সেলাই করেছিলেন। কিছু রেওয়ায়েত অনুযায়ী পৃথিবীতে হযরত ইদ্রিস আলাইহিস সালাম সর্বপ্রথম ব্যক্তি ছিলেন যিনি কলম দিয়ে লেখাপড়া করা এবং জ্ঞান অর্জন করার শিক্ষা দিয়েছিলেন। এই কারণেই তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষাদানকারী বলা হয়। আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছিলেন। তার সম্পর্কে পাওয়া যায় যে যেদিন থেকে তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত আছেন এবং জান্নাতে উপস্থিত আছেন। এছাড়াও আরেকজন নবী যিনি আকাশে জীবিত অবস্থায় রয়েছেন তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বনি ইসরাইল জাতির নিকট পাঠিয়েছেন। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম যখন তাদের আল্লাহর দ্বীন ও হকের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কেউ কেউ হক মেনে নিলেন, কিন্তু অধিকাংশ লোকই তার শত্রু হয়ে গেল এবং তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল। তারা ষড়যন্ত্র করল যে কোনো না কোনোভাবেই হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হোক।
কোনো একদিন হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হলে ঈসা আলাইহিস সালাম মারা যাননি, বরং আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন। বর্ণনায় পাওয়া যায় যে যখন কেয়ামতের পূর্বে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন, তখন হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় এই পৃথিবীতে আসমান থেকে অবতরণ করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।